এই মুহূর্তের সব থেকে বড় আপডেট এবার হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের শোরগোল পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম বলয়গ্রাস সূর্যগ্রহণটি। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কবে কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে ঠিক কি কি আপডেটগুলি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চল, তার পাশাপাশি দক্ষিণ জর্জিয়া থেকে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। এবং আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি দেখা যাবার কোনো সম্ভাবনাই নেই। তাই সাধারণ কোনো মানুষের উপর এই গ্রহণের প্রভাব পড়ার সম্ভাবনা খুবই কম। তবে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা কিছু কিছু ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে পারেন, যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকার চেষ্টা করবেন, পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা কিংবা সেলাই ফোড়াই থেকে বিরত থাকবেন। আর কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। আর চেষ্টা করবেন দুশ্চিন্তামুক্ত থাকার। আর গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করে নেবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর, বুধবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর শেষ হবে মধ্যরাত তিনটা বেজে সতেরো মিনিটে। এদিকে বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হচ্ছে মধ্যরাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। তো বন্ধুরা, সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।